আপনার সিমটা যখন রিটেইলারের সিমে পরিণত হবে, আপনার হাতে থাকা সিমটা, তখন অফিস থেকে এরকম একটা eight three eight three number থেকে মেসেজ আসবে, এটা লেখা আসবে প্রিটপস, এবং নিচে দিয়ে যে নাম্বারটা আপনার easyload এর সিমে পরিণত হবে সে নাম্বারটা এখানে আসবে। এরকম লেখা আমার এই মোবাইলে বাংলা লেখা সাপোর্ট করতেছে না, আর সিমটা তো এখনও কাটা হয় নাই, তো আপনাদের আগে বলেছিলাম এরকম এই নাম্বারে আমি easyload সিমে পরিণত করব। তো এখন যখন আপনাদের সিমটা easyload সিমে পরিণত হবে, এখন কিভাবে পিনটা সেট করবেন, পিনটা সেট করে নিতে হবে। পিনটা পিনটা সেট করার জন্য আপনারা কি করবেন, star eight three eight three eight three দেওয়ার পরে হ্যাশ দিবেন। হ্যাশ দেওয়ার পরে এখানে কল যেভাবে দেন সেভাবে দিবেন। এখানে দেখিয়েছি, এখানে এটা আসার পরে একটু নিচে আসবে। নিচে আসার পরে এখানে দেখুন লেখা আছে চেঞ্জ পিন, ওকেতে দেন। ওকে দিবার পরে এখানে নয় দেন, নয় দিবার পরে আবার ওকে দেন। এটা দেওয়ার পর এখানে লেখা আছে please please input your correct pin. আমরা এখানে পিন নাম্বারটা দিয়ে দেবো, অফিস থেকে যে পিনটা দেয় দুই হাজার পঞ্চাশ টু জিরো ফাইভ জিরো, এটা ওকে দিয়ে দিবেন। ওকে দিয়ে দেওয়ার পর এখানে লেখা আছে please input your new pin, নতুন পিন দিয়ে দিবেন। আপনার যে নতুন পিনটা দিতে চান, আমি একটা পিন দিয়ে দিলাম, আপনারা আপনার মতো দিয়ে দিবেন। এটা দিয়ে দেওয়ার পরে ওকেতে ক্লিক দিবেন। এটা দেওয়ার পর এখানে লেখা আছে please confirm your new pin again, এটা দেওয়ার পর আবার ওকে দিবেন। আবার আগে যে পিন নাম্বারটা দিয়েছেন সেটা আবার দিবেন। তারপরে এটাতে আবার ওকে দিবেন। যদি হয় সাকসেসফুল দিবেন, না হলে ক্যান্সেল হয়ে যাবে। দেখি হয়েছে কিনা। Your request is sent for message and will notify S M S, thanks. মানে কাজটা হয়ে গেছে। ব্যাকে যাই, কি বলে দেখি। Your pin has been successful, change your two double nine two. অ্যাকাউন্টে কোনো টাকা আছে কিনা আপনাদের দেখাই। স্টার থ্রি ডাবল টু, না না eight three eight three hash, কারণ এটা এখনও নতুন টাকা কোথায় দেখে থাকবে। Balance, recharge, bill payment, stock balance, পাঁচ নাম্বার স্টক ব্যালেন্স।
Input mobile number zero one eight five one double two. হ্যাঁ বল।
ইয়া রিচার্জ আছে নি এয়ারটেল?
তারপরে এখানে পিন নাম্বারটা, please request not process error four three zero nine, please try again. টাকাই নেই, দেখাবো কোথায় থেকে, কারণ এখন এটা সিম হবে শুধু রিটেলার সিমে পরিণত হয়েছে, এখনও টাকা ঢুকানো হয় নাই এবং রেড কিউবও এখনও চালু হবে না। টাকা ঢুকানোর পরে দুই তিনটা রিচার্জ দেওয়ার পরে তারপর এটা রেড কিউব সিমে পরিণত হবে। কারো যদি রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক কম টাকা অফার নিতে চান তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন এবং যাদের বিভিন্ন অ্যাপস প্রয়োজন তারা অ্যাপসে এগুলাতে অ্যাপস পেয়ে যাবেন, বিভিন্ন অ্যাপস পেয়ে যাবেন। এখানে আপনারা জয়েন হতে পারেন, এই ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে থাকবে। আর যারা easyload এর সিম করতে চান তারা আমার ফেসবুকে টেলিগ্রামে মেসেজ দিয়ে দিবেন। এখানে দেখুন এটা আমার নাম্বার, এই নাম্বার এই হচ্ছে যে ইনবক্স, আপনারা এটা দেখে নেন, এটা দেখে নেন। এবং যাদের হাতে থাকা সিম রিটেলার সিম করতে চান, রবি এবং এয়ারটেল হয়, বাংলালিংক গ্রামীণ এখনো চালু হয় নাই, তো তারা এটাতে মেসেজ দিবেন, প্রয়োজন ছাড়া কোনো কারণে মেসেজ দিবেন না। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।